সরকারি স্কুলে লটারির মাধ্যমে ভর্তি হওয়ার জন্য অনলাইন আবেদনের শেষ তারিখ কবে তা আজকের এই ভিডিওতে আমরা জানব। অনলাইন আবেদনের শেষ তারিখ কবে তা জানার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আর তা হচ্ছে শেষ তারিখের অপেক্ষায় না থেকে আপনি অবশ্যই আগেভাগে আবেদন করবেন, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি শেষ তারিখে সার্ভার ডাউন হয়ে যেতে পারে। আবার টেলিটক সিম দিয়ে এস এম এস এর মাধ্যমে যে আবেদন ফি জমা দেওয়া হয় সেই এস এম এস এর ফিরতি এস এম এস অনেকদিন আসে না, ফলে আপনার পক্ষে আর অনলাইনে আবেদন করা সম্ভব নাও হতে পারে। অনলাইনে আবেদন করার কাজটি অনেক ঝামেলাপূর্ণ এবং কষ্টসাধ্য, আবার এজন্য অনেক সময়ও দিতে হয়। তাই এবছর আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অনলাইন আবেদন সার্ভিস। এই সার্ভিসটির মাধ্যমে আমরা আপনার হয়ে আপনার সন্তানের জন্য অনলাইন আবেদন করে দেব। আপনি শুধু ঘরে বসে আমাদের মাধ্যমে কিছু কাগজপত্র জমা দেওয়ার মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই অনেকেই ঘরে বসে আমাদের মাধ্যমে নির্ভুলভাবে অনলাইন আবেদন সম্পন্ন করেছেন। তাই আপনি যদি আমাদের মাধ্যমে আপনার সন্তানের জন্য অনলাইনে আবেদন করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে প্রাইভেট মেসেজ করুন। আমরা আপনাকে অনলাইন আবেদনের জন্য সর্বোচ্চ সাহায্য করবো ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। এছাড়াও অনলাইনে আবেদন করার পরে লটারি অনুষ্ঠিত হবে। সেই লটারি কবে অনুষ্ঠিত হবে সেই তারিখ এখনও ঘোষণা করা হয়নি। যখন এই লটারির তারিখ ঘোষণা করা হবে আমরা সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই তারিখ জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবার চলুন আমরা এবছরের অনলাইন আবেদনের শেষ তারিখটা দেখি। এবছরের ভর্তির বিজ্ঞপ্তি থেকে খুব সহজেই আমরা অনলাইন আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছি। এই যে এখান থেকে দেখুন, অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে নভেম্বর মাসের তিরিশ তারিখ বিকাল পাঁচটা। এবং আমি আবারও বলবো, এই শেষ তারিখের অপেক্ষায় না থেকে আপনি অবশ্যই চেষ্টা করবেন আগেই অনলাইন আবেদন করে ফেলার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যাদের প্রয়োজন তাদের সাথে শেয়ার করবেন। এছাড়াও আমাদের অনলাইনে ভর্তি নিয়ে আরও নানা রকম ভিডিও রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।